ধারণা থাকতে হবে যে আসলে তুমি কি ধরনের গাড়ি দিয়ে গাড়ি চালানো শিখতেছো এবং একটা গাড়িতে আসলে মূলত কি কি জিনিস থাকে, এবং পাশাপাশি তোমাকে জানতে হবে বা শিখতে হবে যে একটা গাড়ি তুমি যখন দিনে স্টার্ট করবা দিনের শুরুতে, তখন তোমার আসলে কি কি জিনিস মোটামুটি চেক করতে হবে। তো প্রথমত তোমাকে আমার গাড়িটা সম্পর্কে একটু ধারণা দিই, তোমার ধারণা থাকতে পারে সেই সম্পর্কে, তারপর আমি একটু আইডিয়া দিচ্ছি। যেমন ধর আমরা যেই গাড়িটা দিয়ে তোমার ড্রাইভিং সেশন বা ট্রেনিং স্টার্ট করতেছি, এখন তুমি জানো তো আমাদের এই ট্রেনিংটা হচ্ছে, গাড়িটা হচ্ছে তোমার 1500 সিসির টয়োটা 110 এক্সি সেলুন মডেলের একটা গাড়ি, এতটুকু তুমি নর্মালি জানো। তো এই গাড়িটা হচ্ছে মোটামুটি একটা মিডিয়াম মানের পাওয়ারফুল গাড়ি, খুব বেশি পাওয়ারফুল না হলে মিডিয়াম ধরনের একটা পাওয়ারফুল গাড়ি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করা যায়। তো এই গাড়িটা বেশ কমফোর্টেবল তোমার ফ্যামিলি পারপাস এবং ব্যবসায়িক কাজের জন্য ব্যবহার করা যায়। আচ্ছা, এখন আমরা গাড়ি সম্পর্কে আপাতত এইটুকু জানলাম, গাড়িটা এই ধরনের। এখন আমরা একটু তোমাকে জানাই, তোমাকে একটা বিষয় জানাই, সেটা হচ্ছে যখন তুমি দিনের শুরুতে গাড়ি স্টার্ট করবা, স্টার্ট করার আগে কিছু বেসিক জিনিস তোমাকে চেক করে দেখতে হবে। কি কি চেক করতে হবে সেগুলো হচ্ছে, ধরো যখন গাড়ির কাভারটা আমরা খুললাম, হ্যাঁ, গাড়ির কাভারটা তো তুমি আমি দুজন মিলে আজকে এটা ওপেন করলাম। তো ওপেন করার পরে আমাদের কিন্তু চারপাশ হেঁটে দেখতে হবে যে গাড়ির চারটা চাকাতে হাওয়া বা কোনো অসামঞ্জস্যতা আছে কিনা, বা হাওয়াটা ঠিক আছে কিনা, এয়ারটা, হ্যাঁ, এটা দেখতে হবে। তোমাকে খালি চোখের মধ্যেই তো অনেকটা বোঝা যায়, তাই না? তো দেখতে হবে হাওয়াটা ঠিক আছে কিনা। যদি হাওয়াটা কোথাও গরমিল মনে হয় তাহলে গাড়ির চাকাটা হাওয়া দিয়ে নিতে হবে দোকানে নিয়ে, ঠিক আছে? দেন তারপরে চেকের বিষয় আসতেছে তোমার গাড়িটা ইঞ্জিনের যেই রুমটা আছে, ইঞ্জিন রুম বা বনেট সামনের, এই বনেটটা আমরা ওপেন করি। ওপেন করার পরে আমাদের গাড়ি চেক করতে হয় তোমার কুলেন্ট। তুমি কি কুলেন্টের নাম শুনছো কোনো সময়? আচ্ছা, কুলেন্ট নাম না শুনে থাকলেও কি শুনছো গাড়িতে যে পানি থাকে, পানি চেক দিতে হয়? আচ্ছা, এটাই হচ্ছে তোমার মনে করো যে এই কুলেন্ট আর কি, যেটা তোমার নর্মালি সবাই অনেকে পানি ভরে, তো আমাদের হচ্ছে তোমার এটা কুলেন্ট, আসলে পানি ভরি না, এটাতে কুলেন্টই রিফিল করতে হয়। তো কুলেন্টটা চেক করতে হবে। আমরা পর্যায়ক্রমে তোমার আমি এই জিনিসগুলো দেখাবো, তোমাকে হাতে কলমে আমি শিখাই দিব যে কি কি চেক করতে হয়। তো মনে রাখতে হবে যে আমাদের কুলেন্ট চেক করতে হয়, কুলেন্টের লেভেলটা ঠিক আছে কিনা, হ্যাঁ, তো লেভেলটা যদি ঠিক থাকে তাহলে ওকে। তারপরে আমাদের চেক করতে হয়, গাড়ি যেহেতু চলে এটার মধ্যে কিন্তু তোমার ইঞ্জিন অয়েল থাকে। ইঞ্জিন অয়েল যেটাকে সাধারণভাবে অনেকেই মনে করে বা বলে মবিল, তাই না? ইঞ্জিনটা মবিল নামে আসলে এরকম কিছু নাই, মবিল হচ্ছে একটা ব্র্যান্ডের নাম। তো এটা হচ্ছে ইঞ্জিন অয়েল। তো ইঞ্জিনটা যে আমাদের চলে, তো এটা চালানোর ক্ষেত্রে আমাদের সেই ইঞ্জিন অয়েলের লেভেলটা ঠিক আছে কিনা সেটা আমরা মূলত চেক করি। তো এটা কিভাবে চেক করতে হয়, কতটুকু মাপে থাকতে হয়, এটাও আমি তোমাকে দেখাবো। তবে যেহেতু আজকে আমরা অলরেডি ফার্স্ট ক্লাসে বের হয়ে গেছি, প্রথম ক্লাসে, সেক্ষেত্রে আমাদের যেহেতু দিনটা ছোট, কয়েক 10-15 মিনিট লেট হয়ে যাওয়াতে আমরা সেই পদক্ষেপে যাইনি। তবে আমি তোমাকে এগুলো, যেহেতু বাসার সামনেই থাকে গাড়িটা, তুমিও থাকো, আমি এগুলা পর্যায়ক্রমে তোমার দেখাবো। তো আমরা প্রথমে কুল্যান্ট লেভেলটা চেক করব, তারপরে ইঞ্জিন অয়েলের লেভেল, এগুলো চেক করতে হবে। এগুলো দেখা দেখা বলে তোমার সুবিধা হইতো। তো এগুলো চেক করতে হবে। আরো দুই একটা টুকিটাকি জিনিস আছে, এগুলো আমি তোমাকে দেখায় দেখায় চেক করানো শেখাবো। আজকে ফার্স্ট ক্লাসেই আমাদের টার্গেট থাকবে, মানে তোমাকে যেহেতু তুমি এর আগে হয়তো বা গাড়ি চালাইছো কিনা, যেহেতু নিজে বলছো যে হয়তো ড্রাইভ টাইপ করছো টুকটাক হইতে পারে, বাট একদম জিরো থেকে আমি তোমাকে স্টার্ট করবো আর কি। মানে তোমার পারফরমেন্সের উপর ভিত্তি করে আমি ক্লাসের সংখ্যা নির্ধারণ করবো আর কি। তো নর্মালি দেখা যায় 6টা ক্লাস সাধারণত আমরা কমপ্লিট করাই, তবে আমি চেষ্টা করবো যে তোমাকে হাই পারফরমেন্স বা স্পেশাল কেয়ারের মাধ্যমে আরো আগে যেন স্ট্যান্ড বাই করা যায়। তো আশা করা যায় যেহেতু তুমি বাচ্চা পোলা পান, তোমার এটা ক্যাপচার করা খুব একটা কঠিন হবে না। কি কখন জানো, সমস্যা নেই, নিজের যা ভুল ভাল তুমি যা মন চায় তুমি কইতে পারো, তোমার আইডিয়া প্রকাশ করতে পারো কেন এই লেনে ঢুকলাম। ওকে ঠিক আছে, এই দেখো এখানে কিন্তু একটা ইউটার্ন ছিল, ঠিক আছে। এখন আমি যদি ডান লেনে থাকতাম, হ্যাঁ ওই ডান লেন ঘেসেই থাকতাম, তাহলে কি হইতো, ইউটার্ন এখানে যায় কিন্তু আমি লক হয়ে যেতাম।
আমরা ইউটার্ন নিব না।
আরো একটা প্রবলেম কি হইতো, প্রবলেমটা হইতো তোমার, আমি যেহেতু সোজা যাব, তখন দেখা যেত যে আমার এই বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, বাম লেন থেকে আইসা ইউটার্ন লইতে চায়, তখন দেখা যেত যে ও আইসা এমন হয়ে যেত, ঠিক আছে, রাস্তা ব্লক, একটা জ্ঞান যাব। তো যার ফলে আমি আগের থেকে গেলাম কি বামে গেলাম, যে আমি তো ইউটার্নে যাবো না, সোজা যাবো তোমার তথ্য অনুযায়ী। তাহলে আমি ওইটা মনে রাখতে হবে, তোমাকে ম্যাপ করতে হবে যে ইউটার্ন কই আছে বা ক্রসিং কই আছে বা কোন জায়গাটার মধ্যে একটা গিট্টু লেগে যায়, তখন তোমার সেই জায়গার ক্ষেত্রে একটু ডাইনে বামে মিরর দেখা দেখা তোমার কি করতে হইব, ওই ডান লেন বাদ দিয়া অন্য লেনে যাইতে হইব, ঠিক আছে।
আবার ইউটার্ন নেওয়ার সময় ডান সাইডে থাকবো যদি ইউটার্ন।
হ্যাঁ রাইট রাইট, সামনে ধরো সামনে একটা ইউটার্ন আছে, তাহলে আমি কিন্তু এই লেনটাতেই তৈরি রাখবো। হ্যাঁ ইউটার্নের মোটামুটি ধরো 200 300 5-6 সেকেন্ড আগ পর্যন্ত আমি এই লেনেই ঢুকিয়ে থাকবো। যেহেতু আমি ইউটার্ন নিবো না, ইউটার্ন আসার আগে আমি বাম ইন্ডিকেটর দিয়ে দিলাম, আমার পিছনের যাত্রী ড্রাইভাররা বুঝতে পারবে যে আমি তোমার সোজাই, আমার গন্তব্যস্থল হচ্ছে সোজাই, ঠিক আছে। এখানে কিন্তু আমরা এই হ্যাজার্ড ব্যবহার করবো না, হ্যাজার্ডের কি ব্যবহার এটা আমরা পরে জানবো। তো এখানে বাম ইন্ডিকেটর আমার কন্টিনিউ করা থাকবে যতক্ষণ পর্যন্ত না আমি এই ক্রসিংটা ক্রস করবো। এখানে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে, অনেক সময় এই দেশে রং সাইড থেকে গাড়ি আসে, তো এই যে আমি পার হয়ে গেলাম না ইউটার্ন, বাস আমার ইন্ডিকেটর অফ। এখন আমি চাইলে একটু হালকা ডান ইন্ডিকেটর দিয়ে আমি আমার আবার সেফ সাইডে চলে গেলাম। ডান সাইডের লেনটাকে আমরা বলি সেফ সাইড, কি বলি? Safe side. আমি আর কি সেফ সাইড বুঝাই আর কি, কারণ এই সাইড ওই যে তুমি যেটা বললা যে চাপ খাওয়ার সম্ভাবনা কম, মানে কি এটাই হলো সেফ জায়গা। তার মানে আমি এই ডান লেনে চললাম, এই ডান লেন ধরে ধরে আমি একদম মনে করো পূর্বাচল পূর্বাচল পর্যন্ত চলে যেতে পারবো। ওকে, তো আমরা মোটামুটি কি কি শিখলাম, তোমার সেফ সাইড কি, কোন সাইড ধরে আমরা চালানোর প্র্যাকটিসটা রাখবো আগামী 2, 3, 4 মাস। তারপর ইউটার্নের ক্ষেত্রে আমরা কি কি সতর্ক থাকবো, কি কি লক্ষ্য রাখবো এগুলো, আর গাড়ির কি কি চেক করতে হবে এগুলো মৌখিকভাবে বলছি, বাট এগুলো আমরা দেখাই নাই, এগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। আর এইগুলো মনে আছে তো না? ডান পায়ে আমাদের শুধু কাজ, আমাদের এক্সিলারেটরে পা, ডান পাশের এক্সিলারেটর, বাম পাশেরটা হচ্ছে তোমার ব্রেক। বাড়ি দিয়ে বাড়ি দিয়ে নিজের মতো করে। তো এখন আমাদের গাড়িটা চলার প্রক্রিয়াটা হইতেছে তোমার ব্রেকে পা রাখতে হবে সবসময়, ঠিক আছে?
হুম।
মানে ফার্স্ট অফ অল তুমি ব্রেকে পা দিয়ে রাখো, জিনিসটা একদম ফুল চাপ দিয়ে রাখবে আর কি। এটা হইলো চাপ দিয়ে রাখা। যখন ব্রেক করবো তখন তোমার চাপ দিতে হইব, আর যখন বলবো যে ব্রেকের উপরে জাস্ট পাটা রাইখে দাও রিল্যাক্সে, তখন ব্রেকটা ছাড়া থাকবো, তুমি জাস্ট ব্রেকটার উপরে পা রাখবে, যাতে বললে তুমি ব্রেকটা ইয়ে করতে পারো। মানে গাড়িটা যেরকম আরপিএম আছে, মানে গতি আছে, ব্রেক ছাড়লে আস্তে আস্তে করে আগাইবো, ঠিক আছে? কিন্তু এখন তো আর আগাইবো না, আগাইতেছে না কেন? কারণ আমাদের গাড়িটা পার্কিং এ দেওয়া। হ্যাঁ, আর এটার নাম হচ্ছে তোমার হ্যান্ড ব্রেক। তো তোমার ব্রেকে পা দিয়ে রাখতে হবে ফার্স্ট অফ অল, ব্রেকে পা দিলে সিট বেল্ট বাঁধা পরে শিখবো, সমস্যা নেই। তুমি ব্রেকে পা দিয়ে রাখছো না, চাপ দিয়ে রাখছো তো, ওকে গুড। এখন তুমি একটু ডাইনে বামে মিররের পিছনের অংশগুলো কি দেখতে পাও? মোটামুটি বাইরের গাড়ির আংশিক অংশ এবং গাড়ির বেশিরভাগ রাস্তা অংশ দেখতে পাও, এখানে গাড়ির আংশিক এবং পিছনের অংশ। ওকে, এখন তোমার হলো চালানোর প্রক্রিয়া। চালানোর জন্য প্রথমে ব্রেকে পা দিতে হবে, দিয়ে রাখছে, ওকে। তারপর তোমার হ্যান্ড ব্রেকটা উঠাইতে হবে, হ্যান্ড ব্রেকটা বাম হাতে উঠাইতে হবে তোমার, মানে নামাইতে হবে আর কি। এটা সিস্টেমটা হচ্ছে তুমি একটু উপরের দিকে টান দিয়ে তারপর যদি টিপ দাও তারপর অটো নেমে যাবো। আবার একটু প্র্যাকটিস করো, হ্যান্ড ব্রেকটা উঠাও। উঠানোর ক্ষেত্রে তো লক বাটন টিপ দিতে হবে না, উঠানোর ক্ষেত্রে জাস্ট আচ্ছা এই যে লক হয়ে গেল। এখন নামানোর ক্ষেত্রে সাবাস, আবার একটু প্র্যাকটিস করো, উঠাও, গুড, এটা হইলো না, লক হইলো। এবার তুমি আবার আনলক করো, সাবাস, ওকে। ব্রেকে পা দেওয়া আছে।
হুম।
এখন তোমার গাড়ি পার্কিং আছে, তাহলে এটা হলো লক বাটন, আবার এটার অনুরূপে তাহলে এই লক বাটন চাপ দিয়ে তোমাকে এক লাফে ব্রেকে পা দিয়ে রাখা হয়, এক লাফে তোমাকে এই যে এই ড্রাইভের মধ্যে আসতে হবে। দেখো ড্রাইভে আসার পর গাড়ির কিন্তু একটু শব্দটা চেঞ্জ, মানে সে এখন ড্রাইভ মোডে চলে আসে, ওইখানে ড্রাইভে দেখাইতেছে। হ্যাঁ, তো এখন তুমি যদি ব্রেক ছাড়ো, এখন তোমার এখানে কোনো কাজ নেই, ব্রেক ছাড়ো আস্তে আস্তে করে দেখবে গাড়ি আস্তে আস্তে আগাইতে থাকবে। খুবই সিম্পল, অটো গাড়িতে কোনো প্যারা নেই, গাড়ি নিজের গতিতে যাইতে থাকে। তুমি ব্রেক হালকা করে ছাড়ো এবং তুমি স্টিয়ারিংটা দুই হাতে এই জায়গাটা রাখো, এইভাবে তুমি আস্তে আস্তে এবার ব্রেক ছেড়ে আগাইতে থাকো সামনের দিকে। পুরো ছাড়ছো?
হুম।
হ্যাঁ পুরো ছাড়ো, বেশ কমানো তো বেশি ছাড়লে আবার অনেক বেশি বেড়ে যাব। এবার তুমি হালকা করে ব্রেক করো, ফুল ব্রেক। এবার তোমার যেটা করতে হইব, এখানে একটু স্লো করতে হইব। স্লো করে তুমি এমন করে বামে লইয়া এরকম করে ডাইনে করে ঘুরো, ফুল বামে করে এরকম ডাইনে করে ইউটার্ন করবো, ওই পাথর ওই পাশ দিয়ে ঘুরাইবো ডাইন দিক দিয়ে। এবার ডান দিয়ে ইউটার্ন করো, ডান পাশে কাটো, মানে এদিকে তার রাস্তা নেই।
আরো বেশি চলে যেতেছে যেহেতু সামনে, তাহলে তোমার আরো কাটাইতে হবে ডানে। হ্যাঁ, গাড়ি যাইবো গা, সমস্যা নেই, তুমি যেটা করতেছিলা এটাই করো। এখান থেকে ইটগুলো আছে, ইটের মধ্যে যেন না পড়ে এইভাবে কেটে যাবা। আর যখনই মোটর ঘুরবা তখনই তুমি এক্সিলেটরে পা দিবা না, তখন ব্রেকের মধ্যেই রাখবা, গাড়ি নিজের গতিতে আগে যাইবো গা। ওকে, এখানে তুমি একটা লেন মেনটেন করে চালাও, আবার শেষ মাথায় যাবে মশাই, ঠিক আছে না? গাড়িটা যখন সোজা হবে তখন তুমি এক্সিলেটরে আবার একটু প্রেশার বাড়াবা। যখনই দেখবে একটু বালু মালু ভাঙ্গা, তখন তুমি আবার ব্রেকে এসে গতিটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে। তোমার কাজ হইতেছে আজকে শুধু গাড়ির ব্রেক করা, গতি এবং থামানোর ক্ষমতা অর্জন করা, বাস এই গতিটা মেনটেন করবা, এর বেশি না। Very good. আর মাঝে মাঝে এগুলো একটু ইট মিট থাকলে এগুলোর হালকা করে কাটাবে, খুব বেশি ধুমধুম করে কাটানোর চেষ্টা করবো না, স্মুথলি। দুই একটা ভাঙ্গা চোরা পড়ে গেলেও কোনো সমস্যা নাই। ওকে, সোজা যাবো। তুমি এক কাজ করো, বামে যাও, বামে যাও, বামে এই রোডে যাবো আমরা। এই জায়গায় তুমি বেঁকে বেঁকে থাকবে, নিজস্ব গতিতে আগে যাইবো। গুড, সাবাস। যেমন এইবার যদি বেশি কমে যেতেছে গতি, এবার দেখো তোমার পিছনে যেহেতু একটা গাড়ি আছে, তোমার ডানে অতটুকু জায়গা রাখো যেন ও যাইতে পারে, কিন্তু বামে আবার তুমি রোডে নামায় দেওয়া যাবে না। হ্যাঁ, এই জায়গাটা ব্রেকে ব্রেকে থাকো। ও পার হয়ে গেলে এবার ডানের মিরর দেখে তুমি আবার মিডল জায়গাটা করবা। এই সাবাস, তুমি হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন ইয়ে দেখতেছেন, কি বলেন মাস্টার মশাই?
হুম।
আলহামদুলিল্লাহ, আমরা একটু ট্রায়াল দিলে ওই পাথরটা যখন তোমার বডি পার হবে তখন তুমি স্টিয়ারিং কাটবা ডানে, তাহলে দেখবা গাড়িতে বাজবে না। এবার তোমার টানে আইছি, আমগো দুলা আমগো গাড়ি লাগিয়ে দিতেছে। হন্ডা সিবিআর ভাই, ঠিক আছে, এবার প্লিজ বুঝতেছে, ওভারটেক করো না। যখন এই কনফিউজিং যানবাহন দেখবা টলতাছে মলতাছে পদ্মা ব্রিজের সেতুর মতো, তখন মানে পালতোলা নৌকার মতো, তখন এগুলোর থেকে একটু সেফ ডিস্টেন্স বজায় রাখতে হবে। ইন্ডিকেটর প্র্যাকটিস গুলো আমাদের আগামীকালকে থেকে স্টার্ট করবো। আজকে আমরা শুধু ব্রেক এক্সেলারেটরের তোমার মধ্যে কানেকশনটা আনার চেষ্টা করতেছি। ওকে, আর প্রথম রাউন্ডের থেকে এখন তোমার কানেকশনের ফিলটা কেমন পাইতেছো তুলনামূলকভাবে? এবার 7টা 8টা রাউন্ড দিলাম সে তুলনায় এটা কি বেটার নাকি বেটার যা আছে তাই? স্লো করো,
ধীরে স্থির যান, ধীরে স্থির যান।
স্লো করো আর কম ব্যাস।
এমনি চালাও, ওভারটেক করো না, সাথে গ্যাপ রাখো, তোমার যেন বিরক্ত হয়ে টান দিয়ে বের হয়ে যায়, ওর ওভারটেক করবো না, ওকে? সাথে সাথে থাকো। আমরা কিন্তু এবার ইউটার্ন করবো, ওকে? খুবই স্লো ডাউন, এবার আরো স্লো হবে। গাড়ি ফুল ব্রেক হয়ে গেছে কেন হাঞ্জালা? গাড়ি হালকা হালকা মুভিং এর মধ্যে থাকে। পেছনে আমাদের টেসলা ছিল, টেসলা মানে তো বুঝি, রিক্সা ছিল দেখছি। স্টিয়ারিং সোজা করে আবারও স্লো। যদি কেউ ওভারটেক করতে চায় তাহলে ওর জায়গা দিয়ে দাও, যেখানে এক সাইড দিয়ে। আর যদি মনে করো জায়গা না থাকে তাহলে তুমি এই লাইন ধরে এই গতিতে যাইতে পারো। আমার মনে হয় তুমি এই লাইন ধরে এখন গতিতে যেতে পারো। এবার গতিটা স্লো করো, আরো ডানে চাপো হালকা, ডানে থাকো, আর স্টিয়ারিং বেশি বামে ছিলাম এক ধারে, যদিও জায়গাটা একটু চ্যালেঞ্জিং ছিল। আরো ডানে চাপাও। তোমার আগত যানবাহনের একটা মাপ তোমার খেয়াল রাখতে হবে যে আগত যানবাহনটা তোমার কতটুকু বড়। যদি সে ওই পরিমাণ বড় হয় তাহলে তাকে সেই পরিমাণ জায়গা তাকে দিতে হবে, ঠিক আছে? আর যখন কাউকে সাইড দিবা তখন গতি বাড়াবা না, গতিটাকে কমাই দিবা, বের হয়ে যাওয়ার সুযোগ দিবা। যেমন ওকে তুমি সাইড দিলা, গতি কিন্তু কমাচ্ছ না, গতি কমাও। যখন কাউকে সাইড দিবা, যেমন ধরো সে এমন একটা যানবাহন তার সর্বোচ্চ লিমিট হচ্ছে 60 কিলোমিটার, এবারে তার সাইড দিলা, সাইড দেওয়ার পর তুমি ধরে রাখলা 50, তাহলে কিন্তু সে ওভারটেক করতে পারবে না, সে তোমার ডিস্টার্ব করবে। হ্যাঁ, সো তোমার এটা মনে রাখতে হবে, তোমার যদি ওভারটেক করতে চায় তাহলে তোমার গতিটা স্লো করে তাকে ওভারটেক করার সুযোগ দিয়ে দিতে হবে, ওকে? আর একটা বিষয় হচ্ছে তোমার সামনে যে যানবাহন আসবে ওই যানবাহনটা সাইজে কতটুকু এটার উপর ম্যাটার করে তাহলে তুমি অতটুকু স্পেস দিবা। এর জন্য তুমি একদম রোড থেকে বের হয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, যাও, ওকে।